কে ঘুড়ি উড়েছিল লক্ষ্য করেনি, মোটর সাইকেলে চলে এসছে, লক্ষ্য করে না। সুতোটা এমনই মিহি, এখান থেকে সুতোটা দেখা যায়নি। সে এসে এসছি না, গলায় জড়িয়ে গেছে, টিপা হয়ে গেছে। টিপা সাথে সাথে তাতেও এইভাবে ধরেছে যে ঘুড়িটা উড়েছিল, সে মনে হয় গাছে ফাছে জড়িয়ে গেছে ঘুড়িটা, সে আমার লাটা এটা ধরে টেনে দিয়েছে, টেনেছে, খুব হিসকা মেরেছে। আর এখানটা এটা মেন জায়গাটা কেটে গেছে।
ঘুড়ির সুতোয় গলা কেটে মর্মান্তিক মৃত্যু ব্যক্তির। নিমন্ত্রণ সেরে বাড়ি ফেরার পথে ঘটে যায় এই দুর্ঘটনা। রবিবার মৃতদেহ বাড়ি ফিরতেই কান্নায় ভেঙে পড়ে পরিবার সহ এলাকার মানুষ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে শনিবার গোঘাটের বালি পঞ্চায়েতের দামোদরপুর সংলগ্ন বালিডাঙ্গা এলাকায়। মৃতের নাম চন্দন দোলই, বয়স বত্রিশ বছর, বাড়ির সাওড়া পঞ্চায়েতের মুক্তারপুর এলাকায়। ব্যক্তি পেশায় স্বর্ণশিল্পী, ভিন রাজ্যে কাজ করতেন। পরিবার সূত্রে জানা যায়, শনিবার নিমন্ত্রণ করতে ঘাটালের রাধানগর এলাকায় গিয়েছিলেন তিনি। সাথে ছিলেন তার এক বৌদি। বাইক চালিয়ে বাড়ি ফেরার সময় বালিডাঙ্গা এলাকায় হঠাৎ চন্দনের গলায় ঘুড়ির সুতো অর্থাৎ চীনা মাঞ্জা জড়িয়ে যায়। বাইক থামানোর আগেই গলায় বসে যায় সুতো। তারা বাইক নিয়ে পড়ে যান। মাঞ্জাতে কেটে যায় ব্যক্তির গলা, রক্ত খনন শুরু হয়। স্থানীয়রা তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। পুলিশ দেহ ময়না তদন্তে পাঠায়। রবিবার দেহ পৌঁছায় ব্যক্তির বাড়িতে। দেহ পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে পরিবার। জানা যায়, এলাকায় খুব ভালো ছেলে নামে পরিচিত চন্দন। বাড়িতে বাবা, মা, দাদা, বৌদি ছাড়াও নিজের স্ত্রী ও ছোট ছোট দুই কন্যা সন্তান রয়েছে। বাড়ির অবস্থা অসচ্ছল। ভিন রাজ্যে কাজ করে সংসারের অনেকটা দায়িত্ব সামলাতো চন্দন। তাকে হারিয়ে দিশেহারা মা বাবা। স্বামী হারিয়ে দুই মেয়েকে নিয়ে কিভাবে বাকি জীবন কাটাবেন, কি করবেন, কুল কিনারা হারিয়েছেন তার স্ত্রী। এদিকে এদিন তাকে শেষ দেখা দেখতে বাড়িতে ভিড় জমান এলাকার বহু মানুষ। কান্নায় ভেঙে পড়ে পরিবার। শোকের ছায়া নেমেছে এলাকায়। বাড়ি সহ এলাকার মানুষ প্রশাসনকে পরিবারের পাশে দাঁড়ানোর কাতর আবেদন জানাচ্ছেন।
কালকে গেছিল সাড়ে দশটা নাগাদ গেছিলো একটা পাড়ার বৌদির সঙ্গে, তাদের নিমন্ত্রণ বাড়ি রক্ষা করতে ছাদ বাড়ি।
নিমন্ত্রণ বাড়ি দিয়ে আসার সময় ঘটনাটা ঘটেছে।
আসার সময় সাড়ে তিনটে নাগাদ ওখানে তখন ঘটেছে ঘটনাটা। সোনার কাজ করতো,
বাড়িতে কাজ ফাজ থাকে না বলে এসেছিল,
কাজ ফাজ থাকে না বলি বাইরের দিকে চলে এসেছিল।
যে বাড়িতে ওই কটা সন্তান?
আমার দুটো মেয়ে, আমি জানিনি আমার দুটো মেয়েকে রেখে দিয়ে তো চলে গেল। আমি জানি না কি করবো আমি। আমার উপর সব গ্রামে চলে গেছে, আমি যাবনি।
আপনাদের বিয়ে হয়েছে কত বছর বিয়ে হয়েছে?
আমাদের ছ বছর বিয়ে হয়েছে, ওদের মাসে ছ বছর পূর্ণ হবে।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম বুলটি দলুই।
বাড়ি থেকে বেরিয়েছিল, কেন বেরিয়েছিল?
নিমন্ত্রণ করতে গো, যে সময় রাস্তায় আমার অমন হয়ে গেছে গো, গোলাতে লাইলনটা জড়িয়ে গেছে, যে পড়ে গেছে গো, যে আমার ছেলেকে নিয়ে সবাই না হাসপাতালকে নিয়ে আমার রাস্তাতে হয়ে গেছে গো।
ঘুড়ির সুতো বলছিল, বলাতে ঘুড়ির সুতো।
লাইলন সেই ঘুড়ি সুতো গো, আমি কি করে থাকবো গো, আমায় চলে গেল রে।
কি করতো? কাজ কি করতো?
ছেলে সোনার উপর ঘরে কাজ করতো, বাড়ির থেকে কাজ নাই বলে ঘরকে চলে এসেছে গো। আমার কাজ নাই বলে ছেলে পুলে কি খাবে, ঘরকে পালিয়ে এসেছে গো। আমার এসে এমন বিপদ হবে আমি কি করে বুঝবো গো।
কাল ছেলে বাড়ি থেকে বেরিয়েছিল সাড়ে দশটার সময়। ওখান থেকে সে ছেলে বলেছিল যে বৌদি আমি যাবো না, না ভাই চ না আমাকে দিয়ে যাবো, দুটো খেয়ে চলে যাবো। এবার তো না শোনে না বৌদি আমার কাজ আছে, যাবো যেতে পারবো না বলে বাস স্ট্যান্ডে দিয়ে চলে গেছিলো ফাঁকে, যা না যাবে। সেখানেও ডাকতে গেছে, সেখানে ডেকে তাহলে সে বলে সে তাকে নিয়ে এসেছে। নিয়ে এসে বৌমাকে ছোটো মামাকে বলেছে তাহলে মাছের মাছ হাটে মাছ এনেছিল, বলছে একটু ভেজে দে, আমি পান্তা ভাত খেয়ে তাহলে যাই লেটে বলে খেয়ে দিয়ে গিয়েছিলো। হ্যাঁ বুঝলেন, গিয়েছিলো খাওয়া দাওয়া করে একটু বেরিয়ে টেরিয়ে ওর মনটা তখন অন্য চঞ্চল হয়ে গেলো। কাজগুলো বুড়ো বলছিল যে মনটা অন্য চঞ্চল। বলে ভাই বস না রে, একজন গেছিলো তার সঙ্গে আর কি, বলে ভাই বস না রে, না আমি বসছি এ বসছি বলে ঘুরে ঘুরে এ করে ওখানে পরে বলছে আমি ঘর যাবো।
বুড়ো বলছে, তার দাদাটা বলছে, খুচরো বলছে তোর ভাই পরেই যাবি, পরেই যাবি বলে বেলা করে একটু বেরিয়েছে, তিনটে সাড়ে তিনটে এরকম বেরিয়েছে আর কি। এবার ওখান থেকে এসে বলে এসে আর বাড়ির ডাঙাপুর ঢোকার পরে মালিক পাড়া, মালিক পাড়া সে ট্রান্সফর্মারটা রয়েছে ওইখানটা কে ঘুড়ি উড়েছিল লক্ষ্য করেনি, মোটর সাইকেলে চলে এসছে, লক্ষ্য করে না। সুতোটা এমনই মিহি, এখান থেকে সুতোটা দেখা যায়নি, তাহলে কি করছে বুঝবে। এবারে সে এসে এসছি না গলায় জড়িয়ে গেছে, টিপা হয়ে গেছে। টিপা সাথে সাথে তাতেও এইভাবে ধরেছে যে ঘুড়িটা উড়েছিল সে মনে হয় গাছে ফাছে জড়িয়ে গেছে ঘুড়িটা, সে আমার লাটা এটা ধরে টেনে দিয়েছে, টেনেছে খুব হিচকা মেরেছে। আর এখানটা এটা মেন জায়গাটা কেটে গেছে পুরোটা, শুধু এই এইখানটা হাড়টা, এই হাড়টা একটু ইয়ে ছিল, খেঁচে ছিল। আবার আর আমাকে হসপিটালে নিয়ে গেছিলো ডাক্তার, এখানেই ডেট হয়ে গেছে এখন যেতে যেতে। হ্যাঁ, সেই সেই সংসার চালাতো।
বাড়ির অবস্থা কেমন?
বাড়ির অবস্থা ভালো নয় খুব একটা, সেই চালাতো। আর আমি তো বুড়ো মানুষ দেখতো, বৃদ্ধ মানুষ, আমি সংসার চালাতে পারবো? সেই নিয়ে কিছু যদি সাহায্য ফাহায্য কিছু করে। আর এই যে এই সুতোটা তারপরে দেবে।
আপনার আপনার নাম কি? আপনি
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।